নমস্কার, আমি doctor Shyamal Kumar Debnath, obstetrician and gynaecologist, Viva City Hospital. আমরা আজকে পলিসিস্টিক ওভারি নিয়ে খুব শর্টে কিছু ডিসকাশন করব, যা আমাদের সকলের জানা দরকার। কদিন আগে আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন, young age, around twenty two years হবে। তার হচ্ছে অনেকদিন ধরে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের সমস্যা। তিনি অনেকদিন ধরে বিভিন্ন ডাক্তারবাবুদের কাছে গেছেন, তাদের ট্রিটমেন্ট পেয়েছেন, হরমোনাল থেরাপিস বিভিন্ন রকম। আমি হরমোনাল রিপোর্টসও তা দেখতে চাইলাম লাস্ট যা করা হয়েছিল, তা তিনি দেখালেন। তখন এএমএইচ বলে একটি হরমোন যা আমরা পলিসিস্টিক ওভারিতে ইউজুয়ালি দেখে থাকি, তা ইউজুয়ালি পলিসিস্টিক ওভারিতে অনেকটা বেশি থাকে। নর্মাল রেঞ্জ চারের ওপরে ধরুন ছয়, আট, দশ, ইভেন ফিফটিন, টোয়েন্টি এরকমও হতে পারে। তো ওনার ক্ষেত্রে দেখলাম পয়েন্ট এইট সেভেন অনলি, সেটা কমে গেছে। তার মানে ওভারিয়ান রিজার্ভ তার কমে গেছে। সুতরাং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এমনই একটি ডিজিজ যা আপাত দৃষ্টিতে খুবই সিম্পল, একাধারে কমপ্লেক্সও বটে। অনেকদিন ধরে যদি ট্রিটমেন্ট চলে থাকে, হরমোনাল ট্রিটমেন্ট, তাহলে ওভারিয়ান সাপ্রেশনও হতে পারে। কারণ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম খুবই কমন একটি রোগ, অথবা রোগ বলাটা ঠিক হবে না, কন্ডিশন বলা যেতে পারে, যেটা থেকে পরবর্তীকালে আনট্রিটেড থাকলে কিছু রোগের উপসর্গ দেখা যেতে পারে, অথবা ওভার ট্রিটমেন্ট হলে, যেটা আমি জাস্ট বললাম, ওভারিয়ান সাপ্রেশন বা ওভারিয়ান ফাংশন কমে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। পলিসিস্টিক ওভারির ইনসিডেন্স ধরুন অ্যারাউন্ড টেন পার্সেন্ট, মানে দশজন মহিলার মধ্যে একজনের তো হতেই পারে রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে। সুতরাং এটা খুবই কমন এবং সেটা কোনো কার্স বা কোনো রকম ট্যাবু নয়। পলিসিস্টিক ওভারি থাকাটা একটা যে কোনো কন্ডিশন থাকার মতনই সমস্যা। সেই জন্য সব সবার প্রথমে কোনো ইয়াং এজ উইমেন বা গার্ল যদি তার পিরিয়ডসের ইরেগুলারিটি দিয়ে ফার্স্ট শুরু আমরা করব। পিরিয়ডসের ইরেগুলারিটি হলে প্রথমেই তার মা, প্রয়োজন হলে বাবা বা বন্ধু বান্ধবদের সঙ্গে ডিসকাস সে করতে পারে, একজন ডক্টরকে দেখানো, তার প্রবলেমটা সত্যিই পলিসিস্টিক ওভারি না অন্য কিছু, না নর্মাল ভ্যারিয়েশন, সেটাকে জাস্ট ডায়াগনোসিস বা জাজ করা, সেটা খুবই প্রয়োজন। এবার প্রশ্ন আসবে যে পলিসিস্টিক ওভারি কি যে কোনো মেয়েদেরই হতে পারে? যেটা বলার সেটা হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমেরও কিছু জেনেটিক প্রিডিসপোজিশন থাকে। কোনো কোনো ফ্যামিলিতে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম মা মাসিদের যদি হয়ে থাকে তাহলে সেই মেয়েদেরও হতে পারে, মোস্টলি সেই রকম। আর এটা হচ্ছে মাল্টি হরমোনাল মাল্টি নিউরোট্রান্সমিটার লেভেলের একটা সমস্যা। খুব কনসিস্টেন্টলি ফ্যামিলিয়াল ট্রেন্ড সবসময় দেখা যায় না, খুব স্পোরাডিক কেস দেখা যায়।
সুতরাং যে কারোরই হতে পারে, কিন্তু যখন হচ্ছে ডায়াগনোসিস হচ্ছে তার ইনিশিয়াল দিন থেকে যদি ট্রিটমেন্ট বা তার লাইফস্টাইল মডিফিকেশন যেটা আমরা যেটার উপর আমরা বেশি জোর দিই সেটা যদি করা যায়, তাহলে সেটা একটা লিমিটেশনের মধ্যে থাকে, সিনড্রোমটা ওভার্ট হবে না এবং তার লং টার্ম কনসিকোয়েন্সেস যেগুলো প্রবলেম হয় ফিউচারে সেগুলো আমরা আটকাতে পারি। এবার হলো লং টার্ম কনসিকোয়েন্সেস যেটা বলার, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে যে সমস্যাটা হয় সেটা হলো ফার্টিলিটি ইস্যুস। ফার্টিলিটি ইস্যুস নিয়ে আমাদের কাছে ম্যাক্সিমাম মহিলারা আসেন যে প্রেগনেন্সি হচ্ছে না, কনসিভ করতে পারছেন না। এটার কারণ ওই ডায়াগনোসিসেই আছে, ওভুলেশন না হওয়া বা ইরেগুলার ওভুলেশন হওয়া। ওভুলেশন না হলে প্রেগনেন্সি কীভাবে হবে? সুতরাং আমাদের ওভুলেশনটাকে ঠিক করতে হবে, সেটা হলো ফার্টিলিটি ইস্যুসের ট্রিটমেন্ট। এছাড়া পিরিয়ডস ইরেগুলারিটি নিয়ে যখন ইয়াং এজে উইমেনরা আসে অথবা বেশি বয়সে রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তারপরে যখন irregular periods নিয়ে আসছে, সেটা তার লাইফস্টাইলকে হ্যাম্পার করে, অনেক সময় তাদের প্রবলেম হয় বিভিন্ন রকম, সেটাকে আমরা ট্রিট করে রেগুলারাইজ করতে পারি। সেটা গেল দু নম্বর। এছাড়া লং টার্ম কনসিকোয়েন্সেস কিছু আছে, যেরকম আনট্রিটেড পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে আমাদের ইউটেরাসের ভেতরে যে লেয়ার এন্ডোমেট্রিয়াম, সেটা অনেক সময় অনেক মোটা হয়, যেহেতু পিরিয়ডস রেগুলার হচ্ছে না, সুতরাং এন্ডোমেট্রিয়াম আস্তে আস্তে ধীরে ধীরে মোটা হতে থাকে। যখন শেডিং হয়, হয়তো ছ মাস পর শেডিং হলো, তখন খুব অল্প পরিমাণে ব্লিডিং হলো, অল্প পরিমাণে এন্ডোমেট্রিয়ামের লেয়ার বেরোলো, কিন্তু বাকিটা রয়ে গেল। এবার এন্ডোমেট্রিয়াল থিকনেস নর্মাল যা থাকে তার থেকে অনেক বেশি অনেক দিন ধরে থাকলে একটা ইস্ট্রোজেন, হাইপার ইস্ট্রোজেনিক স্টেট শরীরে তৈরি হয়, ফিউচারে একটা এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের চান্স থাকে, যদিও সেটা খুবই কম বলতে পারে, ওয়ান টু টু পার্সেন্ট হয়তো ম্যাক্সিমাম হতে পারে, কিন্তু সেই রিস্ক একটা থাকে, সুতরাং ট্রিটমেন্ট করাটা জরুরি। এছাড়া পলিসিস্টিক ওভারি তিনটে ক্যারেক্টারিস্টিক্স থাকে, যেগুলোর মধ্যে অন্তত দুটি থাকলে আমরা পলিসিস্টিক ওভারি বলতে পারি। সব থেকে ইম্পর্টেন্ট যেটা পিরিয়ডসের ইরেগুলারিটি যেটা বললাম, সেটার মানে হচ্ছে ওভুলেশন হওয়া কম হওয়া অথবা না হওয়া। তাহলে পিরিয়ডস অনেক সময় কখনো দু মাস, কখনো তিন মাস, কোনো কোনো মেয়েদের আমরা দেখেছি ছ মাস সাত মাস অন্তরও পিরিয়ডস হয়, যদি ইভেন উইদাউট মেডিসিন পিরিয়ডস হয় না, এরকমও দেখা গেছে। এটা এক এক নম্বর সমস্যা। দ্বিতীয় হচ্ছে অ্যান্ড্রোজেন লেভেল, শরীরে অ্যান্ড্রোজেন যে মেল হরমোনস যেটা থাকে মহিলাদের শরীরে, সেটা বেড়ে যাওয়া। সেটা বেড়ে যাওয়ার জন্য তার কিছু ফিজিক্যাল চেঞ্জেস হয় শরীরে। সব থেকে কমন হলো male pattern of hair growth, যেটাকে আমরা হার্সুটিজম বলি। মানে হচ্ছে নর্মাল যে সমস্ত অংশে মেয়েদের লোম থাকে না বা অথবা খুব অল্প সামান্য থাকে, সেটা মেল প্যাটার্ন বা কোর্স হেয়ার এইভাবে হয়, যেমন গোঁফ বা দাড়ির রেখা বা হাতে বা পায়ে, বুকে, পিঠে, যেগুলো আনইউজুয়াল সাইটস যেখানে হচ্ছে মেয়েদের হেয়ার গ্রোথ আমরা দেখতে পাই, সেটা হাইপার অ্যান্ড্রোজেনিজমের ফিচার। আরেকটা হাইপার অ্যান্ড্রোজেনিজমের ফিচার হলো অ্যাকনি বা ব্রণ। অ্যাকনি বা ব্রণ ইউজুয়ালি নর্মাল স্পেকট্রামে হতে পারে, পলিসিস্টিক ওভারির জন্য হতে পারে। এটা গেল দু নম্বর পয়েন্ট। আর তিন নম্বর হলো আলট্রাসাউন্ড বা ইউএসজিতে পলিসিস্টিক ওভারিয়ান মরফোলজি পাওয়া। পলিসিস্টিক ওভারিয়ান মরফোলজি জিনিসটা কি? সেটা হলো কি, ওভারিজগুলো হয়তো নর্মাল যা সাইজ তার থেকে কিছুটা বড় হবে, তাতে ছোট ছোট অনেকগুলো ফলিকলস থাকবে। আমরা টু মিলিমিটার থেকে নাইন মিলিমিটার ফলিকলসগুলোকে ধরে থাকি। সেগুলো নর্মালি হয়তো সাত আটটা বা দশটা থাকতে পারে। পলিসিস্টিক ওভারিতে অনেক সময় পনেরো, কুড়ি, তিরিশ, চল্লিশ, ইভেন একশো ফলিকলসও পাওয়া যেতে পারে। এতটাই অনেক সময় মাল্টিফলিকুলার ডেভেলপমেন্ট হয়। তা এই তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে যে কোনো দুটো ফুলফিল হলেই আমরা তাকে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে ডায়াগনোসিস করতে পারি। তাহলে এই হলো মোটামুটি আমাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কনসিকোয়েন্সেস, যা নিয়ে আমাদের ভাবনা চিন্তার জায়গা রয়েছে। ট্রিটমেন্ট নিয়ে আমরা অবশ্যই ভালোভাবে ডিসকাস করব, সহজভাবে ডিসকাস করবো, যাতে সবাই বুঝতে পারেন এবং ঠিক সময় ট্রিটমেন্ট সিক করে। Thank you.